তারেক রহমানের রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা বাস্তবায়নে আজকে আপনারা দেখতে পাচ্ছেন দাউদকান্দি উপজেলায় বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা রিফলেট বিতরণ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে এই দাউদকান্দি উপজেলায় ডক্টর মারুফ হোসেন সহ এবং দাউদকান্দি উপজেলার সাবেক ছাত্রদলের আহ্বায়ক রোমান খন্দকার সহ আজকে বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এই রিফলেট বিতরণ করছেন। আমরা আজকে রোমান খন্দকারের সাথে কথা বলবো। চার দিন ধরে রিফলেট বিতরণ করছেন, কেমন সাড়া পাচ্ছেন সেই বিষয়ে আমরা জানবো। এই যে আজকে আপনারা বিগত চার দিন আপনারা চার দিন ধরে এই রিফলেট বিতরণ করছেন, কেমন সাড়া পাচ্ছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমরা গত চার দিন আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় আমাদের নেতা জননেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার এবং মারুফ ভাইয়ের তত্ত্বাবধানে আমরা গত চার দিন যাবৎ সারা উপজেলাব্যাপী কর্মসূচি বাস্তবায়ন করার চেষ্টা করছি। আমাদের যে একত্রিশ দফা, আমরা ডোর টু ডোর গিয়ে আমাদের যারা জনগণ আছেন, ভোটার আছেন আমাদের এলাকার স্থানীয়, তাদের মাঝে এই লিফলেটগুলো প্রচার করছি, যেখানে স্পষ্টত লেখা আছে কিভাবে দেশের উন্নয়নের অগ্রযাত্রা সামনের দিনগুলোতে আমাদের দল কি দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে যাচ্ছেন সেগুলো দেওয়া আছে। আমরা স্বতঃস্ফূর্তভাবে সাড়া পাচ্ছি।
আপনি তো সাবেক আহ্বায়ক ছিলেন ছাত্র দলের, এবং যারা ছাত্র দলের যারা আছে বিগত রিফলেট বিতরণ করে না, তাদের উদ্দেশ্যে কোনো আহ্বান আছে কিনা?
আহ্বান একটাই, যেহেতু আমরা আমাদের জাতীয়তাবাদী আদর্শকে রিপ্রেজেন্ট করি এবং আমাদের নেতা আমাদের অ্যাক্টিং প্রেসিডেন্ট তারেক রহমান সাহেব, উনি আমাদের স্থায়ী কমিটির যারা আছেন সকল সিনিয়রদের সাথে আলাপ আলোচনা করে দলকে সুন্দরভাবে মানুষের মাঝে রিপ্রেজেন্ট করার জন্যে এবং আগামীর যে ভিশন, বাংলাদেশকে ঢেলে সাজানোর উন্নয়নের যে ভিশন, সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে যে একত্রিশ দফা দিয়েছেন, এটা অত্যন্ত জনপ্রিয় হয়ে গেছে ইতিমধ্যে এবং সকলে অ্যাকসেপ্ট করছে। আমি তাদের প্রতি উদারত আহ্বান থাকবে এবং দলের সমর্থকদের প্রতি উদারত আহ্বান থাকবে যেন তারা সবাই নিজ অবস্থান থেকে এটাকে একেবারে তৃণমূল পর্যায়ে নিয়ে যায় এবং মানুষের মাঝে আমাদের এই কর্মসূচিগুলো তুলে ধরে। আমরা আমরা তো বিলিভ করি গত পাঁচই অগস্টের আগে থেকেই আমাদের যেই ফাইট ছিল এই দেশের মানুষের গণ অধিকারকে ফিরিয়ে দেওয়া, যেগুলো গত সতেরো বছর একটি স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার বাস্তবায়ন করতে দেয় নাই, মানুষ ভোটাধিকার সহ অন্যান্য যে মৌলিক অধিকারগুলো যেগুলো প্রয়োগ করতে পারেনি সেগুলো ফিরিয়ে আনার জন্যে আমরা কাজ করছি এবং সেটার ফলশ্রুতিতেই কিন্তু আমাদেরকে জনগণ, ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে, আমাদের জাতীয়তাবাদী শক্তি ঐক্যবদ্ধ হয়ে আমরা পাঁচই অগস্টের এই যে শেখ হাসিনাকে পলায়ন করতে হলো, তো আমরা বিশ্বাস করি আমাদের যে ত্যাগ বিগত সময়ে আমাদের দল এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে আপোষহীন মনোভাব দেশকে রক্ষা করার ক্ষেত্রে, এটাকে অবশ্যই আমাদের দেশের জনগণ অ্যাকসেপ্ট করে এবং অন্য যারা আছে আমরা বিশ্বাস করি না যে আমাদের চেয়ে কেউ কোনো দিক দিয়ে এগিয়ে আছে। অন্তত মানুষের জানমালের নিরাপত্তা এবং যে অধিকার, মৌলিক অধিকারগুলো ফিরিয়ে আনার ক্ষেত্রে বিএনপি সেই উনিশশো উনআশি সাল থেকে কাজ করছে এবং তারই অগ্রযাত্রায় আগামী দিনগুলোতে মানুষ যদি আমাদেরকে সাপোর্ট করে, আগামীতে অবশ্যই বিএনপি এককভাবে রাষ্ট্র ক্ষমতায় আসবে জনগণ ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে বিএনপির দাউদকান্দি উপজেলাতে বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এই তারেক রহমানের যে একত্রিশ দফা বাস্তবায়নে কাজ করছেন সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তো দর্শক, এই বলে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।